Hello everyone, welcome to my channel. আজকে আমি বানাবো সেমাইয়ের পায়েস। তো চলো শুরু করি। এটা বানাতে আমার লাগবে সেমাই, দুধ, ঘি, কিছু ড্রাই ফ্রুটস, চিনি। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে প্রথমে দিয়ে দিচ্ছি ঘি। এবার ড্রাই ফ্রুটসগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। ড্রাই ফ্রুটস ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আবার এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার সেমাইটা হালকা করে ঘিয়ে ভেজে নেব। হালকা রং ধরলেই দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে ভালো করে নেড়ে নেব। দুধটা ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে দেওয়া এলাচ আর ভেজে নেওয়া ড্রাই ফ্রুটস। সেমাইটা সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তোমরা চাইলে সামান্য নুন অ্যাড করতে পারো। আবার ভালো করে নেড়ে নিচ্ছি।
দুধটা অনেকটা গাঢ় হয়ে এসেছে আর সেমাইটাও প্রায় তৈরি। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। তোমরা এটা গরম বা ঠান্ডা দুইভাবেই পরিবেশন করতে পারো। ঠান্ডা হলে এটা জমে যাবে। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সেমাইয়ের পায়েস। ভিডিওটা কেমন লাগলো তোমরা আমায় জানিও। ভালো লাগলে লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you.